আমার কখনোই কেউ ছিল না, কেউ নেই, কেউ থাকেনি। আমার আপন যেন কেবল একাকিত্ব আর প্রিয় মানুষদের স্মৃতি। ছেড়ে দেওয়া মানুষদের উপর আমার কোনো অভিযোগ নেই, কোনো অভিমান নেই। আমি মানুষটা ভীষণ সাধারণ। আমাকে চাইলেই ছেড়ে যাওয়া যায়, ভুলে যাওয়া যায়, ঘৃণা করা যায়। আমি কারোর জীবনের আহামরি কোনো অধ্যায় নই। অতীতে যারা ছিল আসলে তারা আমাকে ছেড়ে যায়নি, বরং আমি তাদের ধরে রাখতে পারিনি। আমি পারি না কারো আপন হতে, কাউকে ভালোবেসে জড়িয়ে রাখতে, কাউকে আপন করে রাখতে। আমি সব হারিয়েছি, সব হারিয়ে গেছে, হয়তো সব হারাবো, নিতান্তই আমিও হারিয়ে যাব।